জুনিয়র চিকিৎসকদের লড়াইকে কুর্নিশ।
ভাইরাল অডিও ক্লিপ কাণ্ডে ধৃত সিপিআইএমের যুব সংগঠনের নেতা কলতান দাশগুপ্ত গতকাল কলকাতা হাইকোর্ট থেকে জামিন পেয়েছেন। তারপরই আজ বিধাননগর উত্তর থানা থেকে প্রথমে তাকে স্বাস্থ্য পরীক্ষার জন্য বিধাননগর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। বিধাননগর কোর্টে তোলা হলে সেখান থেকেও তার জামিন হয়ে যায়। বিধাননগর কোর্টের বাইরে প্রচুর সিপিআইএমের যুবকর্মী সমর্থকদের উল্লাস।
তিলোত্তমার ন্যায্য বিচার হতে হবে, তার জন্য আন্দোলন গোটা বাংলায়, গোটা দেশে ছড়িয়ে পড়েছে। এই আন্দোলন চলবে ন্যায্য বিচার না পাওয়া পর্যন্ত।
আজকে ফিজিও কমপ্লেক্সে অভিযান করছে ডাক্তাররা, সে বিষয়ে কোনো বক্তব্য?
ডাক্তারদের লড়াইকে কুর্নিশ জানাই, ন্যায্য বিচারের দাবিতে যে কোনো আন্দোলনের পাশে আমরা আছি।
আজকে কলতানদা জামিন পেয়েছে, কি বলবেন?
না, এটা হওয়ারই কথা ছিল, কিন্তু এই মিথ্যে মামলা যারা সাজিয়েছিল সেই পুলিশ অফিসার আর সেই তৃণমূল নেতা, এবার ওদেরও খবর আছে, ওদের বিরুদ্ধে যা ব্যবস্থা নেওয়া নিতে হবে।
পুলিশকে এরা
এটা দেখা যাচ্ছে তৃণমূল প্রেস কনফারেন্স করছে আর পুলিশ গ্রেপ্তার করছে, তৃণমূল ঘোষণা করছে কে।
আপনার একটি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন খুবই দরকার, কিন্তু অনেক টাকার জন্য কিনতে পারছেন না। কোনো চিন্তা নেই, চলে আসুন আমাদের কাছে সেকেন্ড হ্যান্ড মোবাইল শপে আর নিয়ে যান মাত্র তিন হাজার টাকা থেকে দারুণ দারুণ ফোন।
একদিন, দুদিন, তিন দিনের ব্যবহার করা কিংবা আনবক্সিং আনইউজড শুধুমাত্র সেল কাটা স্মার্টফোনও পেয়ে যাবেন এখন আপনাদের সেকেন্ড হ্যান্ড মোবাইল শপে।
এখানে সেকেন্ড হ্যান্ড মোবাইল এবং সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ পাওয়া যায় সুলভ মূল্যে।
সেকেন্ড হ্যান্ড মোবাইল শপে সমস্ত কোম্পানির অরিজিনাল বিল, বক্স, চার্জার, কাগজ সহ সেকেন্ড হ্যান্ড মোবাইল পাওয়া যায়।
এছাড়াও সেকেন্ড হ্যান্ড মোবাইল শপে পাচ্ছেন বিভিন্ন নামিদামি কোম্পানির মোবাইল অ্যাক্সেসরিজ, যেমন চার্জার, হেডফোন, পাওয়ার ব্যাংক সহ যাবতীয় মোবাইল অ্যাক্সেসরিজ সামগ্রী।
তাছাড়াও আপনার পুরনো ফোনটি সেল করুন। এই সর্বপ্রথম সমস্ত কোম্পানির সমস্ত রকম পুরনো ফোন কেনাবেচার বিশ্বস্ত শোরুম। চলে আসুন সেকেন্ড হ্যান্ড মোবাইল শপে।
Second hand mobile shop, Isha কোম্পানির মোড়, টোটো টোল ট্যাক্সের পাশে, মিষ্টির দোকানের পাশের গলির ভিতর, ধুলিয়ান, মুর্শিদাবাদ।